নমস্কার সুপ্রিয় বৃষ রাশির দর্শক বন্ধুরা, জয় মাতাদি, জয় ভগবান প্রভু শ্রীরাম, হর হর মহাদেব। আমার প্রিয় সঙ্গীরা, আমি আপনাদের সকলকে হাত জোড় করে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের জীবনে যা হওয়ার ছিল তা হঠাৎ করে হয়ে গেছে। আপনাদের সমস্ত স্বপ্ন ভেঙে গিয়েছিল। যাদেরকে আপনারা নিজেদের প্রাণের অংশ মনে করতেন, যাদের জন্য সব কিছু করেছিলেন এবং যারা আপনাদের খুব কাছের মানুষ ছিল, তারাও এখন শত্রু হয়ে উঠেছিল। কিন্তু সাবধান হন, কারণ এখন আর বোকা বনে যাবেন না। এক প্রকার বলতে গেলে নিজের পায়ে কুড়াল মারার দিন শেষ। অন্যের ভালো অনেক করেছেন, কিন্তু তার কোনো ফল পাননি। আজ আমি আপনাদের জীবনের প্রতিটি সত্যি কথা বলবো, যা থেকে আপনারা সবসময় অজ্ঞাত থাকেন। সবচেয়ে বড় কথা হলো, আজ আপনাদের ভাগ্যের মেহেরবানিতে কুণ্ডলিতে 4টি শুভ যোগ তৈরি হয়েছে। আপনাদের খারাপ সময় শেষ হয়ে গেছে এবং এই 10টি বড় মনোকামনা পূরণ হতে চলেছে। ভগবান শ্রীরাম এক ভিন্ন রূপে দেখা দিচ্ছেন। আমার প্রিয় সঙ্গীরা, চিন্তা করা ছেড়ে দিন, কারণ এখন একটি নতুন ঝড়ের মতো সুখবর আপনাদের জীবনে আসতে চলেছে। ভাগ্যের পুরনো বন্ধ দরজাও খুলতে চলেছে, যার ফলে এখন আপনাদের পরিবারে ধনের ভাণ্ডার ভরে যাবে। আমরা জানি যে আপনারাও খুব কাছ থেকে খারাপ পরিস্থিতি দেখেছেন। ভগবান যা দেন তা আপনারা ভাগ করে নেন, এমনকি নিজেদের সুখ অন্যের জন্য উৎসর্গ করে দেন। এই কারণেই আজ পর্যন্ত আপনাদের ঘরে দুঃখ, সমস্যা বা টাকার অভাব হয়নি। ভগবান শ্রীরাম গত 3 বছর ধরে আপনাদের কর্মের বিভিন্ন ফল দিচ্ছেন। এক অর্থে বলতে গেলে তিনি আপনাদের ভাগ্যকে সোনায় সোহাগা করেছেন। তবে এটিও সত্যি যে এই রাশির অনেক জাতক সুখ উপভোগ করতে পারছিলেন না। ভগবানের অলৌকিকতায় তারা গৃহহীন হয়ে পড়েছিলেন। তাই শ্রীরাম তাদের সবার জন্যে আজ একটি সুযোগও দিচ্ছেন।
বন্ধুরা, সাফল্যের পেছনে ছুটবেন না, বরং উন্নতি আপনাদের পেছনে লেগে থাকবে। শুধু আজকের এই ভিডিওটি একবার দেখে নিন, তারপর দেখবেন যে এই পুরো পৃথিবী আপনাদের এই ভাগ্যের উপর হাততালিও দেবে। খুব দ্রুত আপনারা হাজার হাজার কোটির মালিক হবেন। এবং বন্ধুরা, আমার কথা 100% সত্যি হয়, কিন্তু অনেক মানুষের কাছে আমার কথা হয়তো ঠাট্টা মনে হবে। তবে আগামী 3 দিনের মধ্যে যখন ঈশ্বরের অলৌকিকতা দেখবেন, তখন চোখও আনন্দে ভরে উঠবে। যাদের ঘরে একটিও সুখবর আসেনি, তার প্রধান কারণও আমরা আপনাদের জানাবো। বন্ধুরা, সবকিছু শুধু ভেবেই পাওয়া যায় না, বরং তার জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হয়। তাই ভাবনা নয়, ধৈর্য ধরলে ধীরে ধীরে আপনাদের সমস্ত স্বপ্ন পূরণ হবে। দেখুন বন্ধুরা, আমরা ইঙ্গিত পেয়েছি যে কারো ওপর রেগে যাওয়া এবং রাগ করা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় এই ভুল আপনাদের পুরো জীবনের জন্য ভারী পড়তে পারে। দুশ্চিন্তা থেকে মুক্তি আমাদের ভগবান শ্রীরামই দেবেন, কিন্তু এই দুটি বড় সুখবর উপভোগ করতে হবে। বন্ধুরা, ভগবান নিজেই বলেন যে শত্রু সবার জীবনেই থাকে এবং সবাইকেই দুঃখ পেতে হয়, কিন্তু সময় সবারই বদলায়।
যদি আজ আপনাদের ঘরে সবকিছুতেই অভাব থাকে এবং মানুষ আপনাদের সাথে অহংকার দেখায়, এমনকি প্রতিবেশীরাও আপনাদের সম্পর্কে সম্মান না করে, তাহলে এখন আপনাদের সাথে অলৌকিকতা ঘটতে চলেছে। ভগবান শ্রীরাম প্রতিটি সমস্যা দেখেছেন এবং আগামী 3 দিনের মধ্যে আপনারা আপনাদের কর্মের ফল কি পাবেন তা প্রথমে জানতে হবে। দেখুন বন্ধুরা, এই পৃথিবীতে বড় কিছু না করলে আপনাদের নাম এবং প্রতিপত্তি বাড়বে না। যে ব্যক্তি আপনাদের কদর করে না, তাদের সাথে আপনাদের গভীর সম্পর্ক গড়ে তোলা উচিত নয়। এমনকি যারা আপনাদের বিপদে সাহায্য করেছে তাদের সবসময় নিজেদের হৃদয়ে স্থান দিতে হবে।
বন্ধুরা, বিজয়ের সাথে সবাই থাকে, কিন্তু পরাজয়ের সাথে কেউ থাকে না। তাই সমাজে আমাদের মান সাবধানে বাড়াতে হয়। ভগবান শ্রীরাম আপনাদের অনেক ভালোবাসবেন। হ্যাঁ, আগামী 3 দিনের মধ্যে আপনারা এই কলিযুগের সেরা খবরটি পেতে চলেছেন। কারো সামনে মাথা নত করতে হবে না, বরং গর্বের সাথে আপনারা বাঁচবেন। কথায় আছে না যে শ্রীরাম যে জাতকের ভাগ্য একবার বদলে দেন, তার সমস্ত কষ্ট চিরতরে শেষ হয়ে যায়। হঠাৎ করে একটি গুরুতর ঘটনা আপনাদের কুণ্ডুলির সাথে ঘটতে চলেছে, যার সাহায্যে আপনারা কেবল লাভই লাভ পাবেন। বন্ধুরা, আপনাদের রাশি নক্ষত্রগুলিতেও শুভ প্রভাব তৈরি হয়েছে এবং যারা এই ভিডিওটি দেখছেন তারা এই পুরো পৃথিবীর ভাগ্যবান মানুষ হবেন। এমন তথ্য সবার কাছে যায় না, বরং যাদের কর্ম সুন্দর হয় তারাই এই খবর পান। আজ আমরা এতটুকুই বলবো যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের ভাগ্য সম্পর্কিত সম্পূর্ণ সঠিক ভবিষ্যৎবাণী এখানে দেওয়া আছে। রামকৃপায় ভাগ্যোদয় ও সুখের আগমন। প্রথমেই আমরা আপনাদের কাছে আমাদের কঠোর পরিশ্রম এবং একাগ্রতার জন্য হাত জোড় করে কিছু চাইছি। বন্ধুরা, যারা নিজেদের মা এবং শ্রীরামকে খুব বেশি ভালোবাসেন তারা তা প্রকাশ করার একটি সুযোগ পাবেন। ভিডিওটি দ্রুত একটি লাইক দিন এবং কমেন্ট সেকশনে গিয়ে 3 বার জয় ভগবান শ্রীরাম কি জয় লিখুন। হ্যাঁ, এটি করলে আমরা খুব খুশি হব এবং আপনারা সাফল্য পাবেন। এই রাশির যে জাতকরা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে আপনারা সবার আগে সমস্ত ভিডিও পেতে পারেন। তাহলে আসুন এবার তথ্য শুরু করি। আমার প্রিয় সঙ্গীরা, আমরা আপনাদের সকলকে জানাতে চাই যে আগামী এই 3 দিন আপনাদের সকলের জন্য অত্যন্ত বিশেষ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভাগ্যবান সময় হতে চলেছে। বন্ধুরা, এই 3 দিনের মধ্যে আপনাদের জীবনের সমস্ত সমস্যা এবং সমস্ত কষ্ট আপনাদের জীবন থেকে চিরতরে দূর হতে চলেছে, কারণ এখন একটি বড় দিব্য এবং অলৌকিক শক্তি আপনাদের ওপর উঠতে চলেছে। একটি বড় অলৌকিক শক্তি আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে। একটি বড় দিব্য মায়া আপনাদের ঘরে প্রবেশ করতে চলেছে এবং এই কারণে বন্ধুরা, এখন জীবনের প্রতিটি ক্ষেত্রে সমস্যা দূর হতে দেখা যাবে।
বন্ধুরা, জানিয়ে রাখি যে যদি আপনারা জীবনে কোনো সমস্যায় খুব বিরক্ত থাকতেন, কোনো সমস্যা আপনাদের পিছু ছাড়ছিল না, সমস্যার কারণে আপনারা নিজেদের জীবনে খুব হতাশ ছিলেন, মুখে হাসি একদমই ছিল না, মুখের হাসি পুরোপুরি উধাও হয়ে গিয়েছিল,
বন্ধুরা, মনে এতটাই অস্থিরতা দেখা যেত যে আপনারা ভেতর থেকে খুব বিরক্ত ছিলেন। এক অর্থে বলতে গেলে আপনারা নিজেদের জীবনে চারদিক থেকে সমস্যা এবং কষ্ট দ্বারা পরিবেষ্টিত ছিলেন। আপনারা চাইলেও তা থেকে বের হতে পারতেন না। আপনারা জীবনে যত বেশি চেষ্টা করতেন তবুও আপনাদের চেষ্টা ব্যর্থ হয়ে যেত। আপনারা জীবনে কত ধরনের উপায় করেছিলেন, কিন্তু আপনাদের কোনো উপায় কাজে আসেনি। বন্ধুরা, আপনারা জীবনে ভেতর থেকে এতটাই দুঃখ অনুভব করছিলেন এবং আপনারা ভাবছিলেন যে অবশেষে ভগবান আমাদের জীবনের সমস্যা কখন দূর করবেন, অবশেষে আমাদের জীবনে দুঃখ কতদিন লেখা আছে, কষ্ট কতদিন লেখা আছে, অবশেষে আমরা এমন কি পাপ করেছি যে ঈশ্বর আমাদের সেই পাপের শাস্তি এইভাবে দিতে চলেছেন। বন্ধুরা, এক অর্থে বলা যায় আপনাদের মনে নানা ধরনের প্রশ্ন আসত এবং এতে আপনাদের মন আরও দুঃখী হতো। আপনারা ভাবতেন যে অবশেষে আমাদের জীবনে ভালো মুহূর্ত কখন আসবে এবং আমরা জীবনে অবশেষে সুখ কখন পাব। তবে বন্ধুরা, একটি কথা সবসময় মনে রাখবেন যে যেখানে আমাদের আশা ভাঙতে শুরু করে, যেখানে আমাদের কোনো আশ্রয় দেখা যায় না, সেখানে ভগবান সেই সময় আপনাদের সাহায্য করেন। এবং দুঃখের সময় যে মানুষ ভগবানের আশ্রয় নেয়, ভগবানের নাম নেয়, বন্ধুরা, তাদের জীবনের সমস্ত সমস্যা পুরোপুরি দূর হয়ে যায়। এবং জানিয়ে রাখি যে বন্ধুরা, এই 3 দিনের মধ্যে আপনাদেরও জীবনের সমস্যা স্বয়ং প্রভু শ্রীরামেই দূর করতে চলেছেন। কারণ প্রভু রামের আশীর্বাদ আপনাদের সকলের উপর পড়েছে। রামজি আপনাদের সকলের উপর মেহেরবান হয়েছেন, যার কারণে আপনাদের জীবনের সমস্ত সমস্যা দূর হবে। বন্ধুরা, এই দিব্য শক্তি আপনাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। জীবন এখন আপনাদের সুখে পরিণত হতে চলেছে। কারণ আপনারা অনেক কেঁদেছেন, অনেক দুঃখের অশ্রু দেখেছেন, কিন্তু এখন দুঃখ নয় বরং সুখ দেখতে চলেছেন। বন্ধুরা, কথায় আছে না যে ভগবানের লীলা সত্যিই অপার। কখন তিনি কার জীবন বদলে দেন, সব খেলা তার হাতে। বন্ধুরা, ভগবানের ঘরে হয়তো দেরি হয়, কিন্তু অবিচার হয় না। ভগবান যখনই দেন তখন অঢেলভাবে দেন এবং এই 3 দিনের মধ্যে আপনারা সকলে নিজেদের জীবনে অঢেল সুখ পেতে চলেছেন। কারণ বন্ধুরা, এখন সাক্ষাৎ ঈশ্বরের আশীর্বাদ আপনাদের উপর ভরতে চলেছে। সাক্ষাৎ ঈশ্বর আপনাদের ঘরে নিজের শুভ পদক্ষেপ রাখতে চলেছেন এবং আপনাদের ঘরে নিজের শুভ পদক্ষেপ রাখতেই ঘরের প্রতিটি নেতিবাচক জিনিস দূর হতে শুরু করবে।
ঘরের অবস্থা আগের চেয়ে অনেক ভালো হতে শুরু করবে। ঘরের প্রতিটি সমস্যা ধীরে ধীরে দূর হতে শুরু করবে। ঘরে যে কলহ বিবাদ লেগে থাকত সেই জিনিসগুলো আপনাদের ঘর পরিবার থেকে দূর হতে শুরু করবে। এক অর্থে বলতে গেলে আপনারা এমন পরিবর্তন অনুভব করবেন যে দেখে আপনাদের সকলের মুখে হাসি ফুটে উঠবে। আপনার অপেক্ষার অবসান, ঝলমল করবে জীবন। বন্ধুরা, আপনাদের চোখের সামনে জীবনের সমস্ত দুঃখ পুরোপুরি দূর হতে দেখা যাবে। বন্ধুরা, জানিয়ে রাখি যে এখন দুঃখ নয় বরং সুখ আপনারা পেতে চলেছেন। ভগবান প্রভু শ্রী রামের আশীর্বাদে এই 3 দিনের মধ্যে আপনাদের চোখ সেই সময়টি দেখতে চলেছে যেই সময়টির জন্য আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন এবং এখন আপনাদের অপেক্ষার অবসান ঘটেছে।
এখন সেই সময় এসে গেছে যেখানে আপনারা নিজেদের জীবনে সবচেয়ে ভালো সময় দেখতে পাবেন। বন্ধুরা, আপনাদের জীবন এখন হীরার মতো ঝলমল করবে। বন্ধুরা, সূর্যরশ্মি যেমন চারিদিকে আলো ছড়ায়, ঠিক তেমনি এখন আপনাদের জীবনে ভগবান রামের কৃপায় এমন সুখ আসতে চলেছে যে আপনাদের জীবনের সমস্ত অন্ধকারই উধাও হয়ে যাবে এবং জীবনে চারিদিকে সুখের আলো জ্বলতে দেখা যাবে। এক প্রকার বলতে গেলে এখন সুখের প্রদীপ আপনাদের জীবনে জ্বলতে চলেছে। বন্ধুরা, অন্ধকারের মতো জীবন তো আপনারা অনেক কাটিয়েছেন এবং দেখেছেন, কিন্তু এখন আপনাদের জীবনে আলো আসতে চলেছে। বন্ধুরা, জীবনের এমন সময় এখন আপনাদের শুরু হতে চলেছে যা আপনারা কখনো আশাও করেননি। কর্মফল ও আকাঙ্ক্ষা পূরণ। হ্যাঁ বন্ধুরা, প্রভু শ্রী রামের আশীর্বাদে আপনাদের ভাগ্যের রেখা এখন বদলাতে চলেছে। বন্ধুরা, জীবন এখন এমন পথে চলতে চলেছে যেখানে আপনারা নিজেদের সম্পূর্ণ সুখ পাবেন। আজ পর্যন্ত আপনাদের জীবনে যে পরিবর্তন হয়নি, সেই পরিবর্তন প্রভু রামের কৃপায় হতে চলেছে এবং এই পরিবর্তনে আপনাদের পুরো জীবনেই বদলে যেতে দেখা যাবে। এই পরিবর্তন আপনাদের পুরো জীবনকে সুন্দর করে তুলবে, পুরো জীবনের সুখ আপনাদের ঝুলিতে ভরে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যা শুনছেন তা সম্পূর্ণ সঠিক এবং সত্যি শুনছেন। জানিয়ে রাখি যে এমনটা আপনাদের সাথেই কেন হচ্ছে, কারণ বন্ধুরা, আপনাদের কর্ম খুব ভালো, আপনারা খুব পরিশ্রমী এবং খুব ভালো মানুষও বটে। আপনারা সবসময় মানুষের সাথে ভালো করেন এবং মানুষের সাহায্যে সবসময় এগিয়ে থাকেন। আপনারা যতটুকু পারেন জীবনে সব মানুষকে সাহায্য করেন এবং সব মানুষের সাথে সবসময় দাঁড়িয়েও থাকেন।
বন্ধুরা, আপনারা জীবনে প্রতিটি মানুষের সাথে যতটুকু ভালো ব্যবহার করেছেন অতটুকু হয়তো কখনো আপনারাও ভাবেননি। বন্ধুরা, আপনারা কখনো কারোর জন্য খারাপ ভাবেননি, সব সময় সবার সাথে ভালো করেছেন এবং সব সময় সব মানুষের সাথে ভালো ব্যবহারও রেখেছেন এবং আপনাদের কর্মও খুব ভালো। আপনারা কখনো জীবনে খারাপ পথে চলেননি, সবসময় ভালোর সাথেই আছেন এবং ভালো কাজ করে এসেছেন। এবং এই কথা আপনারা সবসময় জেনে রাখবেন যে বন্ধুরা, যাদের কর্ম ভালো হয়, যে মানুষ ভালো হয়, যে কারোর সাথে কখনো খারাপ করে না, তার সাথেও কখনো খারাপ হয় না। এবং এই 3 দিনের মধ্যে আপনাদের জীবনে এই যে পরিবর্তন বা এই যে বদল হচ্ছে বন্ধুরা, এটি আপনাদের ভালো কর্মের ফল, এটি আপনাদের সেই পরিশ্রমের ফল যা আপনারা সবসময় করে আসছেন। বন্ধুরা, ভালো মানুষের সাথে সবসময় ভালো হয় এবং এই সময় প্রভু রামের আশীর্বাদে আপনাদের জীবনে এমন অলৌকিক পরিবর্তন হতে চলেছে যা আপনাদের পুরো জীবনকেই বদলে দেবে।
হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখি যে এখন আপনারা নিজেদের জীবনে নিজেদের প্রতিটি আকাঙ্ক্ষা পূরণ করতে চলেছেন, যে আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আপনারা বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন। বন্ধুরা, এই সময় আপনাদের কাজেও কাঙ্ক্ষিত সাফল্য পাওয়া শুরু হবে এবং বিশেষ কথা হলো, এই সময় আপনারা নিজেদের জীবনে কর্মক্ষেত্রে বা কোনো স্বপ্নকে সাকার করতে সকলের পূর্ণ সহযোগিতা এবং সমর্থন পাবেন, যার ফলে আপনারা নিজেদের জীবনে সেই বড় স্বপ্নকে সাকার করতে সফল হবেন যা আপনারা কখনো স্বপ্ন দেখতেন। হ্যাঁ বন্ধুরা, এবং এই সময় তাদের জন্য দিনটি খুব বিশেষ, খুব ভাগ্যবান, খুব শুভ দিন হতে চলেছে। বন্ধুরা, যারা নিজেদের জীবনে নিজেদের ব্যবসা করেন, নিজেদের কোনো কাজ করেন, তারা এই সময় জীবনে দুর্দান্ত সুযোগ পেতে চলেছেন। তারা এই সময় জীবনে দুর্দান্ত লাভ পেতে চলেছেন, যা তাদের অনেক খুশিও দেবে। বন্ধুরা, এই লাভ আপনাদের পুরো জীবনকেই বদলে দেবে। কর্মজীবন, স্বপ্নপূরণ ও সতর্কতা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এখন থেকে আপনাদের নিজেদের জীবনে এমন কোনো কাজ থাকবে না যা আপনাদের হবে না, এমন কোনো ক্ষেত্র থাকবে না যেখানে আপনারা সাফল্য পাবেন না। যদি আপনারা নিজেদের জীবনে নিজেদের কর্মজীবনের জন্য কোনো দুর্দান্ত সুযোগ খুঁজছিলেন, তাহলে এই সময় আপনারা সবাই খুব ভালো সুযোগ পেতে চলেছেন এবং এতে আপনারা অনেক বেশি লাভও পাবেন। একই সাথে বন্ধুরা, যে জাতকরা নিজেদের জীবনে নিজেদের কোনো বড় সুখ সুবিধার স্বপ্ন দেখছিলেন, তাহলে আপনাদের এমন কিছু মনস্কামনাও পূরণ হতে চলেছে। যারা জীবনে গাড়ি, বাড়ি, ঘর অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিলেন, মনে এমন কিছু মনোকামনা ছিল, তাহলে এই সময় এই মনোকামনাও পূরণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
এই সময় ভগবান শ্রীরামের এমন আশীর্বাদ আপনাদের ওপর থাকবে যে আপনাদের প্রতিটি কাজই হবে যে কাজ আপনাদের হাত থেকে ছুটে গিয়েছিল। আপনাদের মনে হয়েছিল যে এখন এই কাজ আমাদের হবে না, তাহলে এমন কাজেও আপনারা সবাই এখন থেকে সেই সাফল্য পাবেন। বন্ধুরা, যেখানে আপনারা আশা করেননি সেখানেও এখন আশার একটি নতুন কিরণ জাগতে দেখা যাবে। হ্যাঁ বন্ধুরা, এক প্রকার বলতে গেলে এখন আপনাদের জীবনে আশার কিরণ জাগতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবং এই সময় আপনারা নিজেদের ঘর এবং বাইরে উভয় জায়গাতেই সব মানুষের পূর্ণ সহযোগিতা এবং সমর্থন পাবেন, যার ফলে আপনারা জীবনে অনেক এগিয়ে যাবেন, কৃপা বর্ষিত হবে এবং পদোন্নতির যোগও আপনাদের খুব ভালো তৈরি হতে চলেছে। এই সময় পরীক্ষা প্রতিযোগিতার প্রস্তুতিতে থাকা মানুষের জীবনে খুব ভালো লাভ হবে। দীর্ঘদিনের কাঙ্ক্ষিত স্থানে বদলির আকাঙ্ক্ষা পূরণ হবে। যারা নিজেদের ব্যবসা বাড়াতে চান তাদের জন্য এই সময়টি বেশ সুখ থাকবে। এই সময় নতুন দোকান বা নতুন ব্যবসা করার সুযোগ তৈরি হবে। এই সময় যদি আপনারা নতুন ব্যবসা, নতুন দোকান খোলেন তাহলে আপনারা ভালো লাভ পাবেন। তবে এমনটা করার সময় আপনাদের শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ একবার অবশ্যই নেওয়া উচিত, কারণ কখনো কখনো আমরা তাড়াহুড়ো করে কিছু ভুল পদক্ষেপও নিয়ে ফেলি। তাই এই সময় আপনারা নিজেদের শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিয়েই কোনো নতুন কাজ শুরু করুন, যাতে আপনাদের জন্য ভালো হয়। একই সাথে পরিবারের সাথে হঠাৎ করে ছোট বা দূরের ভ্রমণের সুযোগ তৈরি হবে। ভ্রমণ সুখকর এবং বিনোদনমূলক প্রমাণিত হবে। মধ্যবর্তী সময়টি আপনাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তবে আপনাদের ঘাবড়ানোর উচিত নয়, কারণ সমস্যাগুলো আপনাদের খুব বিচক্ষণতার সাথে দূর করতে হবে। তবে আপনাদের শত্রুদের থেকেও কিছুটা সতর্ক থাকা খুব প্রয়োজন হবে, কারণ বন্ধুরা, আপনাদের বিরোধী, আপনাদের শত্রু আপনার কাজ বন্ধ করার চেষ্টা করতে পারে, অর্থাৎ তারা আপনার কাজ বন্ধ করার চেষ্টা করতে পারে। তাই এক্ষেত্রে আপনাদের শত্রুদের থেকেও কিছুটা দূরে থাকতে হবে। সম্পর্ক ও অর্থ বিনিয়োগে সাবধানতা। হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনারা আপনাদের সিনিয়রদের কাছ থেকে কম সহযোগিতা পাবেন। এমন অবস্থায় আপনারা সবসময় এই অনুভব করবেন যে আপনাদের কাজের প্রতি অবহেলা করা হচ্ছে। তবে এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হবে না, তাই আপনারা নিজেদের কাজ ধৈর্য ধরে ভালোভাবে করার চেষ্টা করুন, যাতে আপনাদের জন্য ভালো হয়। ব্যবসায়িকদের এই সময় অর্থ লেনদেনের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা খুব প্রয়োজন হবে।
কোনো ঝুঁকিপূর্ণ পরিকল্পনা বা ব্যবসায় অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন, অন্যথায় আপনাদের অর্থ ডুবে যেতে পারে। তাই এই সময় আপনাদের এই বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে। একই সাথে প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো বড় পদক্ষেপ নেওয়ার আগে আপনাদের 10 বার ভাবা দরকার, অন্যথায় পরে অনুশোচনা হতে পারে। দাম্পত্য জীবনের সময় খুব ভালো থাকবে। আপনারা আপনাদের জীবনসঙ্গীর সাথে বেশ ভালো সময় কাটাবেন, যা অনেক আনন্দের কারণও হবে। আপনাদের এই ভাগ্যের পরিবর্তন সম্পর্কে কিছু জানতে চান?